যায়, এই হরিণীটা আমার নবীকে কেমন মহব্বত করেছিল। শুনতে রাজি আছেন? আমার নবীজি বাবাদের রাস্তা দিয়ে চলে যান, যেতে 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 বাবাজি এক হরিণী গাছে বাঁধা রয়েছে। হরিণটা আল্লাহর কাছে দোয়া করতেছে, ও রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আপনার হাবিবুল্লাহর সঙ্গে আমি কথা বলতে চাই গো আল্লাহ, ও গো আল্লাহ, আপনি আমাকে মানুষের মতন জবান খানা দান করে দিন। এ বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও, এ সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা এক পা দু পা করে যখন বাবা আগিয়ে গেলেন, হরিণটা বলতেছে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, নবীজি, একটা আমি বিপদে পড়েছি, একটু সহযোগিতা করতে হবে। ওগো নবীজি, আপনি তো সবাইকে সহযোগিতা করেন গো নবী, ওগো নবীজি আপনি আমাকে একটু সহযোগিতা করুন। বাবা আমার নবীজি বলতেছে, বলো গো আমার আল্লাহু আকবার,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, পীর সাহেব কিবলা, পীর সাহেব কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত, মসলকে আলা হযরত, মসলকে।
ইয়া রাসূলুল্লাহ, বাবা বাবা, আল্লাহ, ইয়া রাসূল জিন্দাবাদ। দিলে যদি নবী মুস্তাফার এক বিন্দু যদি মহব্বত থাকে, ওই ব্যক্তি বাবাজি মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহাম্মদ সাবানি কিরাম ওই হরিণটা বলছে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আপনার কাছে একটা আবেদন করব, ওগো নবীজি আমি বিপদে পড়েছি, এক শিকারী আমাকে শিকার করে আমাকে গাছে বেঁধে রেখেছে গো নবী, আমার বাসাতে দুটা ছোট ছোট বাচ্চা আছে, ওগো নবীজি আমার বাচ্চা দুটোকে দুধ পান করায় আবার এই জায়গাতে হাজির হব গো নবী, আমাকে একবারের মতো ছেড়ে দিন, আমার বাচ্চা গুলোকে দুধ পান করাবো। জোরে বলেন না। এ বাবা মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরাও, আমার রহমতের নবী নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মাইয়ু সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবাজি তিনি আপনার ওই হরিণটাকে আপনার ছেড়ে দেওয়া হলো। বাবা হরিণটা এক পা দুপা করে বনের দিকে যেতে লাগলো। বেরাদ ইসলাম এদিকে যেই শিকারী হরিণটাকে শিকার করে গাছে বেঁধে রেখেছিল, ওই জায়গাতে আমার রহমতের নবী বসে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই শিকারীটা এসে বলছে, বলো গো ছেলে, আমার এই গাছে হরিণী বাঁধা ছিল, ওই হরিণীটা কোথায় গেছে বলো না বলো না। বাবাজি আমার নবীজি বলতেছে, হ্যাঁ শিকারী, আমি হরিণীটা।
ছেড়ে দিয়েছি। আপনার কিনা শিকারী বলতে চায়, ছেলেটাও আপনি কিসের জন্য ছেড়েছেন বলুন না, কিসের জন্য জানলেন? বলে ওই হরিণীটা তার বাচ্চাদেরকে দুধ পান করাতে গেছে, আবারও ফিরে আসবে এই জায়গা। এ বাবা মুসলমান ভাইরাও, সেখানে বলতেছে বলো গো ছেলে, আমরা বনে হরিণ শিকার করি, আমাদের হাত থেকে যদি হরিণ একবার পালায়া যায়, এক নয় দু নয়, তাকে এক সপ্তাহ পর্যন্ত বনে দেখা যায় না। বেরাদ ইসলাম মুহাদ্দিস সাবানি কেরাম, এ সোনা মানিকের, আর আপনি বলতেছেন দুধ পান করাতে গেলে আসবে। আমার গায়বের সংবাদদাতা নবী নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, এ শিকারী, আমি যেটাই বলি সেটাই হয়। জোর কর। এক ধরনের মানুষ আছে, তারা বলছে নবী গায়বের খবর জানে না। কি গো বলে না? বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, আমার নবীকে গায়বের সংবাদদাতা নবী করে বানিয়েছি বানিয়েছি। যারা বিশ্বাস করবে না তার ভিতরে ঈমান নাই, যারা বিশ্বাস করবে না তার ভিতরে আকীদা নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবীকে বিশ্বাস করবে না, দুরূদ সালাম পড়বে না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এরাই হলো পাকা ইবলিস শয়তানের দল। জি এখনকার বাবাজি মসজিদে ফজরের সময়তে ক্যাম্প মাইকে ক্যাম্প করে, এই ক্যাম্প করে তো আপনার বিরোধী করে দাঁড়িয়েছে, বলছে মাইকে ক্যাম্প করা যাবে না, বলছে না? জি এসব যদি আগাছা কিছু থাকে এদেরকে ভেঙে তাড়িয়ে দেন, এদেরকে রাখার দরকার নাই। এরা হচ্ছে অ্যান্টিভাইরাস, যদি আপনার ভিতরে প্রবেশ করে তো কি করবে? আপনার ইমানটাকে নষ্ট করে দিয়ে তারা পালিয়ে যাবে। আর ইমান যখন নষ্ট হবে, মরার পর আপনাকে জাহান্নামে দেবে। হ্যাঁ ঠিক কি না? তা আসুন আপনাদের সম্মুখে আমি যেটুকু আলোচনা করলাম বাবাজি, আর বলবো নাকি হুজুর চলে এসেছেন, আগে দোয়া করবেন, আমি আর লম্বা চড়া করছি না। জি তা কবি বলতেছে জন্ম আমারি নবী যোগে, আমার সাথে সাথে বলেন, কি বলবেন? জন্ম আমারি নবী যোগে হলে কেমন হতো, জন্ম আমারি নবী যোগে হলে কেমন হতো, নয়নে রাসূল পাক, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জোরে বলুন। আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ইয়া তুই প্রেম মুগ্ধ রহমান। জোরে বলুন না। আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ইয়া তুই প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো? দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো? দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে, এটা জোরে হলে হচ্ছে না, হলে কেমন হতো? তিনি কতই আলোচনায় থাকতাম আমি অদম, সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ। নারে তাকবীর, नारे रिसालत, मसला का आला हजरत, पीर का दामन वली का दामन गौस का दामन आला हजरत का दामन আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মা বোনদের সম্মান দিল কে?
नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। নবী ছাড়া আবার কে?
হাদিস কোরআন আনলো কে?
নবী ছাড়া আবার কে?
ওই নবীকে মোহাব্বত করতে হবে না হবে না? জোরে কর। বাবা যে চলুন আগিয়ে চলুন, ঘটনাটা বলে আমি রব শেষ করব। বেরাজ ইসলাম মুআদ্দাস জামানি কিরাম বাবাজি শিকারীটা বলতেছে, বলো গো ছেলেটাও আপনি কিসের জন্য ছেড়েছেন বলুন না, বলুন না। আমার গায়বের সংবাদদাতা নবী বলতে বলে, শিকারী চিন্তা করো করো না, ওই হরিণীটাও আবার ফিরে আসবে। শিকারী বলে আসবে না, নবী বলে আসবে। কি বলছে শিকারী? বলে শিকারী বলছে আসবে না, নবী মুস্তাফা বলে আসবে। কোনটা সঠিক? নবী নবীজির কথা মোবারকটা বাবাজি সত্যি। বেরাদ ইসলাম মাদান সামানি কেরাম শিকারীটা বলতেছে, বলে ছেলেটা আসবে না। শিকারী কিন্তু জানে না এটা রহমতের নবী, শিকারী কিন্তু বুঝে না এটা গায়বের সংবাদদাতা নবী, শিকারী জানে না এটা আখেরি জামানার নবী, জানে না জানে না। কিন্তু বেরাদার শিকারী বলতেছে আর হরিণী আসবে না। আমার নবীজি গায়বের সংবাদদাতা নবী বলতেছি, বলে ওই শিকারী তুমি শুনে রেখে দাও, একটা হরিণ গেছে, তার সঙ্গে আরো দুটা হরিণ বেশি আসবে। এই বাবাজি মুসলমান ভাইরাও, শিকারীটা আপনার শুনে অবাক হয়ে গেল। এদিকে বাবাজি হরিণীটা বাড়িতে গিয়ে আপনার কিনা বনে বাসাতে গিয়ে বাবা হরিণীটা বলতে, এ বাচ্চারা বাচ্চারো তোমরা তাড়াতাড়ি করে আমার দুধ পান করে নাও। বলে কিসের জন্য? ও মা এমনিতে আপনি লেট করে এসেছেন, আমার আপনি কিনা দুধ পান করার কথা তাড়াতাড়ি বলছেন কেন? হরিণীটা কেঁদে কেঁদে বলছে, গো বাচ্চারো আমাকে এক শিকারী শিকারি করে গাছে বেঁধে রেখেছিল। বলে মা তুমি আসলে কেমন করে? বলে রহমতের নবী কি ওই গাছতলাতে বসিয়ে রেখে তোমাদের দুজনকে দুধ পান করাতে এসেছি। এ বাবা দি বাচ্চা হরিণী দুটো বলছে, বলে মা আপনার মতন বেঈমান মায়ের দুধ পান করব না। বাবা হরিণীটা বলছে, বাচ্চা এই কথা বলো কেন? তোমাদের জন্য তো আমি দুধ পান করাতে এসেছি, আমি আর বাঁচবো কি গ্যারান্টি নাই, তার জন্য শেষ দুধ তোমাদেরকে পান করাতে এসেছি। হরিণী বাচ্চাটা বলে, মা মা যে নবী না হলে পারে আসমান হতো না, যে নবী না হলে পারে কোরআন পেতাম না, যে নবী না হলে পারে হক পেতাম না, যে নবী না হলে পারে সারা কুল কায়নাতকে পেতাম না। ওগো মা রহমতের নবীকে কিভাবে আপনি বসিয়ে রেখেছেন? ও মা আপনার মতো মায়ের দুধ পান করব না, আগে রহমতের নবীজির কাছে নিয়ে চলো। এ বাবাজি মুসলমান ভাইরাও, ও গো আমার সোনা মানিকেরাও, চল বাবাজি এগিয়ে যাই। হরিণ আর হরিণের বাচ্চাগুলো পেছনে পেছনে যাই বাবা। শিকারী বললে আসবে না, নবী বলে এক তো নয় তিনটা আসবে। কটা আসবে? এই একজন আলেমের কথা মিথ্যা হতে পারে, একটা মুফতির কথা মিথ্যা হতে পারে, বেরাদ ইসলাম মুআদ্দাস সামানি কিরাম সাধারণ মানুষের কথা মিথ্যা হতে পারে, কিন্তু নবীজির কথা মিথ্যা হতে পারে না। আমার নবীজির যৌবন থেকে যেটাই বাড়িয়ে যায় সেটার নামই হলো হাদিস, সেটার নাম হাদিস। বাবাজি সোনা মানিক এই শিকারে দেখতেছে এক পা দু পা করে বাবা হরিণীর সঙ্গে আরো দুটো বাচ্চা হরিণ নবী মুস্তাফা নবী মুস্তাফার সম্মুখে বাবাজি হাজির। জোরে বলে। বাচ্চা দুটো হরিণটা চোখের পানি ফেলে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মাকে আপনি ক্ষমা করে দিন, আমার মাকে ক্ষমা করে দিন। আমার নবী মুস্তাফা বাঘের কথা বোঝে, আমার নবী মুস্তাফা সাপের কথা বোঝে, আমার নবী মুস্তাফা হরিণের কথা বোঝে, আমার নবী মুস্তাফা আপনার কিনা পাথরের কথা বোঝে, আমার নবী মুস্তাফা গাছের কথা বোঝে, আমার নবী মুস্তাফা সারা দুনিয়ার কথা বোঝে। জোরে বলেন। এই বিরাদ ইসলাম মুআজ্জাজ মানিকরাম ও সোনা মানিকের, যখন বাবা দিয়ে কথা বলো, বলার পরে আমার নবীজি বলতেছে, বলো গো হরিণী, তবে শুনে না শুনে নাও, তোমার মা তোমাদেরকে দুধ পান করার জন্য আমাকে এই জায়গাতে বসে রেখে তোমাদেরকে দুধ পান করে দেখাচ্ছি। বাচ্চা দুটো হরিণ বলছে, নবী গো, আমার মায়ের বেয়াদবি মাফ করে দিন, আপনি তো রহমতের নবী, আপনি তো গায়বের সংবাদদাতা নবী, আপনাকে আল্লাহ তৈরি না করলে পারে আল্লাহ পাক আল্লাহ তাআলা আঠারো হাজার মাখলুকাত বানাতেন না, আশি হাজার আলমকে বানাতো না। ওগো নবীজি, আমার মায়ের বেয়াদবি মাফ করে দিন, আমার মাকে ক্ষমা করে দিন। সব দৃশ্য বাবাজি ওই শিকারীটা দেখতেছে, শিকারীটা বাবা চোখের পানি ঝরঝর করে বলতেছে, বলে কে আপনি বলুন না বলুন না। আমার নবীজি বলতেছে, আমার নাম আল আমিন, আমার নাম আল আমিন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, সিরতে মুস্তাফা, সিরতে মুস্তাফা, নারে তাকবীর, পীর সাহেব কিবলা, হযরত আল্লামা ও মাওলানা ওবায়দুর রহমান জামালী সাহেব কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত।
রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 বাবা যে মুসলমান ভাইরো, হে সোনা মানিকেরো, যখন বাবা যে কথা বলা বেরাদার হরিণী গুলো কান্না করতেছে, এদিকে শিকারী বলছে, বলে আপনি কে? বলে আল আমিন, আমি হলাম আখেরি জামানার নবী।
শিকারীটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার পা মুবারক ধরে বলে নবী গো, বেয়াদব হয়ে গেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন। ও গো নবীজি, আপনার কলমা পড়ে আমাকে মুসলমান বানিয়ে দিন। আমার নবীজি বলতেছে, এ শিকারী বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি, আমার নবীজি কোন ধর্মের মানুষকে জোর জবরদস্তি করে কলমা পড়ায় নাই। আমার নবী মুস্তাফার চেহারা মোবারক দেখে বাবাজি বেদিন কাফেররা কলমা পড়ে মুসলমান হয়েছে। এটাই হচ্ছে আমাদের নবী। দেখি গো, আচ্ছা বলেন তো নবীকে কে কে মহাব্বত করে হাত তোলেন? আমি আর লম্বা চড়া করবো না, যেহেতু হুজুর আছেন, বসে আছেন, হ্যাঁ, যেহেতু হুজুর আখেরি দোয়া করবেন, পরে আপনার একটা পর্যন্ত পারা যায় না না হুজুর বাবাজি আল্লাহ পাক আবার তো পড়ো আল্লাহ
সাল্লি আলা সাইয়্যিদিনা।
চিনে আজ কিছু দল বাড়িয়েছে, এরা বলছে নবী পড়তে জানে না, বলছে না। আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালী বলে গেলাম, যদি তুমি কোন হাদিসে কোরআন থেকে, বুখারী, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ থেকে যদি প্রমাণ দেখাতে পারো যে নবী পড়তে জানে না, নবীর প্রতি দুরূদ সালাম পড়া চলবে না, যদি প্রমাণ দেখাতে পারো, আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালী তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিয়ে দিই। নাকি বলছে বাবাজি মুসলমান আজ কিছু ভন্ড ভন্ড বক্তা বাড়িয়েছে, এদের জন্য বাবাজি আপনার মানুষ ইমান হারা হতেছে, বুঝেন নাই? ইমান হারা হচ্ছে। যেরকম বাবাজি এই বক্তাটার নাম না নিলে পরে হয় না, কিন্তু বাবা নাম নিতে এদের ঘৃণা লাগে। আপনাদেরকে বোঝাবার জন্য নামটা নিতে হবে। ওই বাংলাদেশের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এই কত ভুল ভুল মশলা দিয়েছে জানেন? বলবো নাকি? যে এ বলতেছে মহিলাদের মেন্সের অবস্থাতে কেউ যদি কোনো মহিলা কোরআন যদি পড়ে তো পড়া যাবে, যেরকম নাউজুবিল্লাহ। বাবাজি আবার বলেছে কেঁচা খাওয়া যায়, শামুক খাওয়া যায়, বলেনি? শুনেছেন? বাবাজি ওকে ধরে নিয়ে এসে কেঁচা খাইতে হবে। বলছে কালো কাকের গোশ খাওয়া যায়, বলেছে না?
জি, তাহলে এই বক্তার ওয়াজ শুনবে, মরার পরে কি জান্নাতি হওয়া যাবে? জি, ইউটিউবে ওয়াজ শুনুন, কিন্তু বাবা বক্তা চিনে শুনে ওয়াজ শুনুন, যাত্রার ওয়াজ শুনে ঈমান হারা করিয়েন না। বাবাজি ওয়াজ যদি শুনতে হয় এক নম্বর সুন্নি মৌলবীদের ওয়াজ শুনুন, ঈমান তাজা হবে, ঠিক না? আসুন বাবাজি মুসলমান সোনা মানিক, আজ কিছু বক্তা যে পেট মোটা ইয়াসিন ডাব চোর, চিনেন না? এ ডাব চোর বলতেছে রাতের বেলাতে বাবা যে মাছ চুরি করে গেছে পুকুরে, আর আব্বার মাদ্রাসায় সতেরোটা ডাবের গাছ ছিল, সবাই যখন ঘুমিয়ে যেত রাত্রি বারোটা একটা সময় গাছে উঠে সব ডাবগুলোকে খেয়ে দিয়ে ফজর সময় নামতো। তাহলে ইয়ার ভিতরে কি ঈমান শিখে থাকবে? ইয়ার ভিতরে কি ইলমে সালাহিয়াত থাকবে? ইয়ার ভিতরে শয়তানি বুদ্ধি আছে নাকি বলছে? এ দেখেন এই আলা হযরতের একটা এই গম্বুজে খাদরা রং, হ্যাঁ বলছে এই বলছে এই কালারের পাগড়ি মাথায় পড়া না যায়। তারপরে বলছে মাদারে দোয়া করা হারাম, আর বাপের ঘর থেকে হারাম ধরে নিয়েছে নাকি বলছে? হারামের মালিককে এই জোরে বলেন না। আমার মনে হয়েছে যে ইয়াসিনের আব্বা শওকত আলী বলছে হারামের কিতাব বানিয়েছে, একবারে বলছে ক্যাম করা হারাম, তারপরে বলছে মাসলাকা আলা হযরতের মাথায় পাগড়ি করা পরা হারাম। শোনো, তোমাকে চ্যালেঞ্জ করতে চাই, আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালী, যারা মাসলাকা আলা হযরতের বিরুদ্ধে লাগতে যাবে একদিন না একদিন তাদের জবান বন্ধ হয়ে যাবে। বাংলাদেশের একটা বক্তা বলেছিল মাসলাকা আলা হযরতকে দালাল বলেছিল, বাবাজি তার স্টেজের উপরে তার জবান বন্ধ হয়ে গেছে।
জি জি,
অত সোজা কথা নয় বাবাজি মুসলমান, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে পাবন্দি থাকবো, ঠিকই বলছে? আসুন কিছু ওলিদের বারে ওয়াজ করে, নাকি বলছে?
জি জি,
চলুন, যেহেতু একজন পীর সাহেব জায়গাতে উপস্থিত আছেন, তবে ওলি আমাদেরকে মানতে হবে কি হবে না?